জল খাবি ওখানে।
এই কত করে কিলো বলবে তো?
বলছি 10 টাকা শো।
10 টাকা শো? কেজি নিলে কম হবে না?
1 কেজি নিচ্ছ তুমি বলো, তাহলে দাম কমাবো।
হ্যাঁ, 1 কেজি।
হ্যাঁ, দাম কমাবো। 20 টাকা তো?
ওই একটা প্লাস্টিক দাও তো।
আমাকে ডাঁটা দেখে দেবে 500।
20 টাকা আমরা দেবো।
আমাদের 500, 500।
500 দাও, ডাঁটা দেখে দেবে, হ্যাঁ।
এই ডাঁটাটাই তো খেতে এসছি, আলু ফালু দিচ্ছ কেন? আবার গ্রেভি দিচ্ছে। নেবো না, নেবো না, নেবো না, এত ঝোল নেবো না। ডাঁটা দেবে কোথায়? ঝোল দিয়ে খালি ওরা 1 কিলো করে দিচ্ছে।
চলো, কি খাবি আর? ঠাকুর কিনে কি হবে তোকে? খাবি চলো।
ডাঁটা চচ্চড়ি হবে, তুমি ঝোল পাই দিয়ে 1 কিলো করে দিচ্ছে।
ডাঁটা দেখে দাও।
ডাঁটা চচ্চড়ির মানে কি হলো? আলু দিয়েছো কেন? শুধু ডাঁটা তো করবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ঝোলটা বেশি দিলে।
গুচ্ছে করে গ্রেভি দিয়ে দিল। হ্যাঁ।
না,
বসো, ভেতরে গিয়ে বসো, দাঁড়া।
পয়সাটা কে নেবে? হ্যাঁ, সত্যিকারের কথা, এদের না দেওয়াই
কেন গো দাদা, ভালো না নাকি? কাঁচা? এই তাহলে পালিয়ে চলো।
ওটা ভালো হবে না। খাবার
কুমড়ো দেখো কি সাইজ।
200 টাকা বল।
সেই সাইজ।
আমার নেই চেঙ্গারি।
চ্যাঙারি আছে।
ও দরকার। জল দেখে মারো, খাও, বাতাসা জল খাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে আমি শুট করছি, এদিকে দিয়ে ঢুকে পড়ছি।
আপু কুড়ি।
মা কালী আছে রে ভেতরে।
ও বাবা, একটা কম 10 টাকার পানি কমসে কম কিনে দাও।
আরে পান্তুয়া চমচম খাও,
ছোট্ট মিষ্টির দোকান দেখো, পুচকি মিষ্টির দোকান। কে খাবে পান্তুয়া চমচম?
হেভি লাগছে চমচম চপচপ।
এইটা এইটা
হুম,
ছানা খাবো, ছানা, ছানা খাবো।
কি খাবি পুকুরি?
গজা খাবো।
কি খাবি?
গজা।
গজা? পুকুরি গজা খাবে বলছে।
একটা গজা দিন,
তুই কি খাবি?
আমি ছানা খাবো, ছানা চাই।
কই ছানা? কই ছানা? কই ছানা আছে?
দিন না, এমনি বাটিতে দিন না, খাওয়া হবে এখন খাও।
ওই যে ছানা আছে। ছানা এখন
এই নাও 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 না, 100 এটা নাও।
ছানা হলে নিতাম, সেই তো।
ছানা কোথা থেকে এখন পাবে?
ওই ছানা আছে অনেক, কিন্তু এখনো তোলেনি।
তো রান্না
ছানা ছানা
নাও খাও, আর কি করবে, বললো এক দিল এক।
জঙ্গল পুড়িয়ে দেওয়া হচ্ছে, জঙ্গল জঙ্গল সাফ করা হচ্ছে। তাও দেখো প্রচুর তাপ, কত পাতা পাতা উড়ে যাচ্ছে, উঠছে।
আচ্ছা
ন্যাড়া পোড়া হচ্ছে,
এদিকে আসো।
ন্যাড়া পোড়া হচ্ছে, ন্যাড়া পোড়া।
একটা ফটো তোলো। আমাদের বড় ভিখারি,
পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ তিশা,
বড় ভিখারি।
তোর বাবাকে পাঠিয়ে দিচ্ছি।
পাঠিয়ে দাও।
সুন্দর তরকারি।
এখানে রয়েছে পেটাই পরোটা আর
ডাটা চচ্চড়ি, ডাটা চচ্চড়ি
এইটাই স্বর্গ।
কিসের তরকারি?
হ্যাঁ, আলু কুমড়া।
আলুর তরকারি, আলু কুমড়োর তরকারি, এখানে ডাটা চচ্চড়ি। তো ওইখানে এত ভিড় ছিল তাই ওখানে বসে খেতে পারিনি, তাই খাবার নিয়ে এসেছি, এই টোটোয় বসে খাওয়া হচ্ছে।
আর এইটাই
এই দেখো
না না
পরোটা, আর এইটাই মায়ের স্বর্গ।
মা খাচ্ছে, আর তিশা তো হাবিজাবি খেতেই থাকে সব সময়।
না না,
দেখো মা তো আমাদের মতো হাবি জাবি খেতে পারেনি, তাই জন্য মায়ের এইটাই পরোটা আর এইটাই স্বর্গ।
আর এখানে এই যে তিশার বাবাও খাচ্ছে।
মজা খাবে।
একবারও তিশাকে খাইয়ে দিতে হবে,
বুঝতে
নাহলে কিছু খাবে না। আমার মুখে তো যাবে।
প্রদীপ এলো।
এখানে দেখো আমি, এই সরো সরো, তুমি কি একা খাবে নাকি?
মাঠের নাম করা কুমড়ো আলু।
আমাকে একটু খাবাও, বাচ্চা মেয়েটার উপর একটু দয়া করো।
একটা জিনিস আবার তুমি এই খাবারটাই ঘরে নিয়ে গিয়ে খাও, অতটা ভালো লাগবে না।
না না, তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
এখানে বসে খাচ্ছ বলে যতটা ভালো লাগছে, ওখানে গিয়ে খেলে আর ভালো লাগবে না।
দাও দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি আ করে বসে আছে।
এই দেখো আমি খাবো আর তিশা বলছে খাওয়াও।
আর পাঁচটা আনতে বলবো নাকি? নে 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 নে, খা একটু খা,
সেই তো পোষালো না তো। তো এই যে আমরা সবাই খাওয়া দাওয়া করছি দেখো টোটোয় বসে,
দিদিরা সবে গঙ্গায় যাচ্ছে,
পেটাই পরোটা আর কুমড়ো আলুর তরকারি।
হুম,
খেয়ে না তোমরা, আর নেবো না।
হ্যাঁ আমি খাইনি গো।
ওই যে ওটা খাটিয়ে।
চারদিকে আগুন জ্বালিয়ে দিয়েছে।
হবে।
বলছে দেখা দে মা। মন্দিরটা খুব সুন্দর। মন্দিরটা কি পুজো হবে বলে সাজাচ্ছে নাকি?
কালকে ঝাঁক ছড়ো খাবে।
মন্দিরটা খুব সুন্দর রং করেছে আর কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, কালকে পুজো হবে।
মানে বেল পাতা কত না নাকি? হ্যাঁ, এগুলো ও এখন সাজার বাড়ি সবকিছু এখনো সাজানো বাকি আছে।
এখনো বাকি আছে।
গাড়ি কবে?
পরে নাও, বাড়ি যাব, চলে আসো। তো এই যে আমাদের টোটো, এবার আমরা যাব বাড়ি। অনেক শ্যুট করেছি, ফটোশ্যুট, ভিডিও শ্যুট, অনেক কিছু হয়েছে। চলো ওঠো।
একটা সুন্দর করতাম আর কিছু করতে
আমি তো ফটোটা তুলেছিলাম, আমার ফটোটা সুন্দর হয়ে গেছিল, তুই আমাকে সেভ করতে দিলি না।
একটা
তো এই যে আমি উঠে পড়বো এবার টোটোতে, বাড়ি চলে যাব।
হাত ধর,
যা দেখে যা।
দাও দাও।
হ্যাঁ, ওরম বলতে নেই, রাগ করে না, রাগ করতে নেই, যা।
না না, দাও দাও, পেছনে
এই যে আমরা সবাই বসে পড়েছি, বাড়ি যাবো এবার, বাড়ি যাচ্ছি, গাড়ি ছাড়বে এক্ষুনি।
এই ওদিক দিয়ে ওঠ, ওদিক দিয়ে।
তুই ভাবনা দাদার সঙ্গে চলে গেছিস আবার।
চিল্লাবি না তুই,
তো এই যে আমরা চলে যাচ্ছি বাড়ি, গাড়ি ছেড়ে দিয়েছে।
তোকে তখন মা কুড়িয়ে পেয়েছিল, মা বললো কি আমার তো আর কোনো মেয়ে নেই, আমার ছেলে আছে, আমি মেয়ের কামনা করে তোকে নিয়ে এসেছিল।
এই যে পুকুরি, পুকুরি কান্না করছে।
তারপরে তোকে মাসিমুনি
তিশা নাকি কি ভিডিও ডিলিট করে দিয়েছে ওর ফটো না ভিডিও, তার জন্য কান্না করছে। এই যে পুকুরি দেখছো,
চেনা তুলতে পারে।
বুঝলি, তোকে আমার মা ডাস্টবিন থেকে কুড়িয়ে পেয়েছে। করি
কোনো কথা তুলবি না।
এখনো কান্না করছিস?
আমি এত মেয়ে মেয়ে করি, আমার তো আর মেয়ে নেই, এই মেয়েটাকেই নিই।
হ্যাঁ হ্যাঁ,
এই দুই বোন মিলে, এই যে দুই বোন মিলে ঝগড়া করছে, এই দেখো টোটোয় বসে, দেখছো?
তারপরে তোকে মাসিমুনিকে বিয়ে দিয়েছে, আর তোকে বলেছে কি আমি নাকি না না দরকার কি ভাই,
হ্যাঁ ঠিক আছে, একটু বন্ধ করে দে, ফটো করে অত দুটো নিস না, হাত করতে
বলবো না। তো আসবো, দাঁড়া
রাস্তায় যেতে যেতে দেখো মন্দিরটা পড়লো, খুব সুন্দর লাগলো মন্দিরটা।
এখানে খিচুড়ি হবে, থাকো তো থাকো, তাহলে খেয়ে দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, থেকেই যাই এখানে।
হ্যাঁ তাই তো, এখানে আবার দেখো ভোগ খাওয়ানো হবে, ভোগের ব্যবস্থা হচ্ছে।
হ্যাঁ, রাত্রিরেই খাওয়া কি কালকে খাওয়া খাওয়া।
শুনেছো?
মুখে
ভালোই করেছে মন্দিরটা।
দাঁড়া দাঁড়া, ঢাক বাজাচ্ছে কোথায় দেখাবো
চূড়াটা তুলেছিস? আমাদের তোলে একটু।
এই যে এরা আসছে, এদেরকে তুলবি, এরা আসছে তো।
বললাম তো রে।
ওইটা সরা, এটা সরা ওদিকে। এই যে দাঁড়া,
কোথায় যাচ্ছে?
এই মন্দিরেই যাচ্ছে।
এই এই ভিডিও হচ্ছে কিন্তু।
আবার নামলি কেন?
তাহলে
এই দাদা এতক্ষণ কি করেছি, এখন আর নামতে পারবি না।
তো এই যে আমাদের আজকে কালো জিরের আলু দিয়ে তরকারি, আর এই যে লুচি, বড় বড় লুচি হয়েছে।
রাগ দেখাস না, খা
একটু দেখা দেখি লুচি সাইজটা কত বড়। এই যে গরম লাগছে, আমাদের মহারানী আমাদের খেতে দিচ্ছে আজকে।
খা খা, রিক্ষা রিক্ষা, শক্ত হয়ে যাবে না। আরে নিয়ে নে নিয়ে নে, বোন দিয়েছে।
দেখেছো? এই দেখো, আরে বাবা কোথায় দিচ্ছে, সরিয়ে নিয়ে আয়। এটা কি আমার? এই দেখো আমাকে দিয়েছে কালো জিরের তরকারি, আলুর তরকারি, কালো জিরে আলুর তরকারি আমার খুব পছন্দ।
রিক দে, রিক নে। এই ইয়ে কি করবি না, তাহলে আমিও খাবো না।
আর এই যে বড় বড় লুচি। আর একটা হয়েছে, আর একটা কি হয়েছে এটা দেখিয়ে দে দেখি ঝপ করে, কি হয়েছে এটা?
একটা কথা বলবো, ফোনটা রাখ, রেখে খেতে বস।
এটা কি আছে ঢাকা দেখাও। এই দেখো সিমাই, কালকে ঈদ গেছে, সবাই সিমাই খেয়েছে, আমরা কি খাবো না? আমরাও খাবো। এটা হচ্ছে চিনি ছাড়া, আর এইটা মিষ্টি দিয়ে, চিনি দিয়ে। এই যে সবার খাবার বাড়ছে আমার পুকুরি মা, দেখো আমার সোনা মা বাড়ছে খাবার,
নে ওঠ, একটুতেই না পড়ে না, ঠান্ডায় শক্ত হয়ে যাবে।
বাটিতে বাটিতে সিমই দিচ্ছে।
ফেলে দিয়েছে, বাড়া জিনিস রাখতে নেই, খা। ওঠ ওঠ, একটুতে খালি রাগ দেখিয়ে দিবি সবাই। এক সাইড দিয়ে পুরোটা শেষ করবি, এদিকে আর কাটবি না।
কত বাড়ছিস, কটা বেড়েছিস দেখ গুন।
হ্যাঁ আর কাটবি না। হ্যাঁ তিনটে তিনটে,
আর ওইটা দিদনের তো ওইখান থেকে দিদনকে দিবি।
হ্যাঁ আরো একটা বাড়তে হবে, আর একটা বাড়তে হবে।
এখন দাঁড়া, মেশো আসুক তারপরে মেশোকে দিবি।
আর একটা কি করতে পারতে হবে?
তুই খাবি না?
আমি এখন খাবো।
তো চলো খাই।
কখন খাবি? কটা বাজে দেখিস? 10টা।
আজকে নীলের পুজো, তার জন্য আমাদের এই লুচি হয়েছে,
তিশা একটু থালা নিয়ে আয়।
উল্টে পড়ে যাবে, ওটা নিচে রাখ, উল্টে পড়ে
তিশা একটু
এসব বানানো হয়েছে
যাবে।
থালা নিয়ে আয়, কিছু করবো না।
নিরামিষই।
দে আমাকে দে,
সারাদিন উপোস করেছিলাম, এখন এইগুলো খাচ্ছি।
এটা দে, তুই একটা নিয়ে নে।
তোমাকে দিলাম তো একটা।
কথা এটা তো নয়, ও খাবে নাকি তিশা খাবে?
খেয়েছিলাম একটুখানি, অল্প
যাই হোক।
তাহলে না এটা তিশাকে দে, নে তিশা বস,
একটু পেটাই পরোটা।
এই দাদা খেতে আয় এদিকে।
তিশা নে, এই তিশা
হ্যাঁ, আমি
নিচে, ওপরে না নিচে খা তুই। ওপরে খাবি?
বাহ,
তিশা ওপরে বিছানায় তুই নোংরা করবি, নিচে আয় তুই চুপচাপ।
বিছনা নোংরা করলে পিটাবো দেখবি।
এটা আমার তো,
হ্যাঁ খা
এই দাদা
এত বেশি কেন?
খা খা খা।
হেভি হয়েছে,
এদিকে খেতে আয়।
আরে চলে আয়।
হেভি লাগে আমার এই কালো জিরে আলুর তরকারিটা, হেভি লাগে রুটি দিয়ে লুচি দিয়ে খেতে।
নে না
দেখো সিমাই দিয়েছে
এই তিশা এনে।
আমাদের সিমুই, আমরা বলি সিমুই।
নিচে তুইও নিয়ে বসে পড়।
আমার মা খাচ্ছে দেখো, এখানে এই যে তিশা খাচ্ছে।
হেভি হয়েছে তরকারিটা।
হেবি খেতে হয়েছে।
তো আজকে আমাদের দুপুরের রান্নার মেনু দেখো কি হয়েছে। তো এখানে ভাতের হাঁড়ি, তো ভাতের হাঁড়িতে গরম গরম ভাত তো থাকবে। এই যে এক হাঁড়ি ভাত হয়েছে।
এই নে, কল করে দিয়েছে।
আর এখানে দেখো
আমি করছি দাদা।
এইটা অনেক রকম সবজি দিয়ে, বড়ি দিয়ে একটা তেতো তরকারি। এটা হচ্ছে আমাদের নিয়ম, আজকে এই তেতো তরকারিটা খেতে হয়। আর এখানে কি আছে? এখানে বড়া ভাজা খাওয়া হয়ে গেছে, বড়া ভাজা এই কটা রয়েছে। আর লঙ্কা ভাজা হয়েছে, আলু সেদ্ধ মাখা হবে, পুকুরি আলু সেদ্ধ মাখা খাবে। আর এই যে এটা হচ্ছে টমেটো আর আমের চাটনি, ঠিক আছে? আমের চাটনি খেতে হয় আজকে, আম খেতে হয়, তো আমি টমেটো দিয়েছি একটু টেস্টটা বেশি বাড়বে বলে। আর এখানে কি আছে কড়াইতে? লাল লাল মাছের ঝোল, দেখো মাছের ঝোল হয়েছে। এটা রিকের পছন্দ, রিক খুব পছন্দ করে এই মাছের ঝোলটা, সবাই পছন্দ করি, তো রিক কিন্তু বায়না করে। আর আমার জন্যে হয়েছে, আমি দাঁড়া একটু দেখিয়ে দিই তবু। এই যে মাছ দেখেছো, আর ঝোলের কালার দেখো কত সুন্দর ঝোলের কালার, সেই খেতেও সেই, বুঝলে? সব দাগা রয়েছে, সবই দাগা।
ধরছে না ফোন।
তো দেখো সবই দাগা, দাগা মাছের ঝোল।
আমার এইটা ফেভারিট।
আর এই যে আমার ফেভারিট, এটা আমার প্রিয় জিনিস, তো এইটা আমার ফেভারিট কলাই পাতা মাছ ভাজা।
আমার এইটাও জায়গা ভর্তি করেছে।
তো এই যে
এটা আমার ফেভারিট।
মাছ ভাজা,
এটা আমার ফেভারিট ঝোলটা। তারপরে কলাই পাতা।
হাঁড়িতে ভাত।
এটা দিয়ে আমি এক থালা ভাত খাবো আজকে, বুঝলে? তাই যে তিশা খেতে বসে পড়েছে, দেখেছো?
আমার ওইটা ফার্স্টে ওইটা ফেভারিট, তারপরে এইটা ফেভারিট।
তো এই যে এখানে থালা নিয়ে নিয়েছি, ভাত বাড়বো। আর এখানে জলের বোতলও নিয়ে নিয়েছি, সব কিছু নিয়ে বসেছি, এবার বাড়বো আর খাবো, ঠিক আছে?
নিউ নিউ ভালো মতো।